আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তাকে আমরা আমন্ত্রণ জানিয়ে আহ্বান জানিয়ে সরকার প্রধান উপদেষ্টা করেছিলাম অন্যান্য উপদেষ্টা বিন্দু রয়েছেন সেনার প্রধান রয়েছেন তার প্রত্যেকেই কিন্তু কমিটমেন্ট দিয়েছিলেন যে মানুষের জানমালের নিরাপত্তা এবং বিচারের দায়িত্ব তারা নিচ্ছেন ফলে এই কমিটমেন্ট থেকে কিন্তু তারা দূরে সরে যেতে পারবেন না জনগণের সামনে কিন্তু তাদেরকে দাঁড়াতে হবে ফলে আমরা কিন্তু কড়ায় গন্ডায় জবাবদিহিত যে আমাদের বিচার কতটুক আদায় হলো আমাদের সংস্কার কতটুকু আদায় হলো রাজনৈতিক দলগুলা যদি নির্বাচনের জন্য এতই তারা হলে করে ভোট চেতে গেলে কিন্তু সেই জবাবদিহিতা তাদেরকে দিতে হবে ফলে আমি বলবো যে বাংলাদেশে যে ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে আমরা সেই ঐক্যমত ধরে রাখতে চাই আমরা কেউই নির্বাচনের বিরুদ্ধে না বরং নির্বাচনে অংশগ্রহণ করব বলে আমরা নিজেরাও একটা রাজনৈতিক দল গঠন করেছি কিন্তু আমরা বলছি যে বিচার সংস্কার এবং নির্বাচন এবং নির্বাচনের ক্ষেত্রে আমরা বলেছি গণপরিষদ নির্বাচন কারণ এই জুলাই গণপ্রথানের মধ্যে দিয়ে এই সংবিধান এই ফ্যাসির সংবিধান অকার্যকর হয়েছে ব্যর্থ প্রমাণিত হয়েছে মানে জুলাই গণপ্রথানকে একটি সাংবিধানিক স্বীকৃতি দিয়ে একটি নতুন একটি সংবিধান এই জাতিকে আমরা উপহার দিয়ে যাব ইনশাল্লাহ আজকে আমি আর কথা বলাচ্ছি না আমি রাজপথে এসেছি আপনাদের কাতারা আপনাদের কথা শোনার জন্য আপনাদের দাবিগুলো আদায় করার জন্য আমাদের দেখা হবে কথা হবে আর আমরা সবাই যার যার জায়গা থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে সহায়তা করব আমরা কেউ নিজেরা আইন হাতে তুলে নিব না কোনো ধরনের মত তৈরি যে রাজনীতি যে অপচেষ্টা চলা চালানো হচ্ছে বাংলাদেশকে আমাদের ধর্ম ইসলামকে নেতিবাচকভাবে উপস্থাপনের চেষ্টা ষড়যন্ত্র অনেক গ্রুপ করছে আমরা সেগুলো প্রতিহত করব এবং আমরা সম্মিলিতভাবে আমাদের যে দাবি বিচার সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান সেটি আদায় খুব দ্রুতই আবার রাজপুতের নামবো